এই কথাটা নিয়ে অনেক চিন্তাতে ছিল যে কি কারণে আমাদের কোম্পানির গ্রোথটা আটকে গেছে আর প্রত্যেকেই সেই কারণটা খোঁজার চেষ্টা করছিল আর এরপরে একদিন ওই কোম্পানির মালিক সমস্ত টেবিলে একটি করে চিঠি রেখে দেয় আর যখন সমস্ত এমপ্লয়ি ওই চিঠিটা খুলে দেখে ওই চিঠির মধ্যে লেখা ছিল এতদিন পর্যন্ত আমাদের কোম্পানির যে গ্রোথ হচ্ছিল না তার পিছনের কারণ হলো আমাদের কোম্পানিরই একটি এমপ্লয়ি আর আজ ওই এমপ্লয়ীটা মারা গেছে আর আমরা প্রত্যেকে ওই এমপ্লয়ীকে শেষ দেখা দেখার জন্য যাচ্ছি তাই তোমরা প্রত্যেকে রেডি হয়ে যাও যখনই কোম্পানির সমস্ত এমপ্লয়ীরা ওই চিঠিটা পড়ে তখন ওই এমপ্লয়ীগুলো অনেক বেশি খুশি হয়ে যায় এটা ভেবে যে মানুষটার জন্য আমাদের কোম্পানির গ্রোথটা আটকে গেছিল এখন সেই মানুষটি আর এই পৃথিবীতে বেঁচে নেই আর এখন আমাদের কোম্পানিটা পুনরায় গ্রো করবে এর ফলে আমাদের জীবনেও গ্রোথ আসবে কিন্তু এই সমস্ত এমপ্লয়ীগুলো একটু দুঃখ পায় এটা ভেবে যে যাই হোক না কেন ইমপ্লয়িটা তো আমাদের কোম্পানিরই এমপ্লয়ি ছিল আর আজ ওই এমপ্লয়িটা মারা গেছে এরপরে ওই কোম্পানির মালিক কোম্পানির সমস্ত এমপ্লয়িদেরকে একটি জায়গায় একত্রিত করে আর তারা প্রত্যেকে মিলে ওই মৃত এমপ্লয়িকে শেষ দেখা দেখার জন্য যায় আর সেখানে অনেক বড় একটি ঘর ছিল আর ওই ঘরের মধ্যে একটি কফিন বক্স রাখা ছিল এরপরে কোম্পানির প্রত্যেকটা এমপ্লয়ি একে একে ওই কফিনের কাছে যাচ্ছিল আর ওই মানুষটিকে দেখছিল প্রতিটা এমপ্লয়ের মনে অনেক বেশি কৌতূহল ছিল এটা দেখার জন্য যে আসলে ওই এমপ্লয়িটা কে ছিল যার জন্য কোম্পানির গ্রোথ আটকে গিয়েছিল আর যখন একটি একটি করে প্রত্যেকটা এমপ্লয়ী ওই কফিনের ভিতরে দেখছিল কফিনের ভিতরে দেখার পরে প্রত্যেকেই অবাক হয়ে যাচ্ছিল আসলে ওই কফিনের মধ্যে কোনো মানুষ ছিল না বরং ওই কফিনের ভিতরে একটি বড় আয়না রাখা ছিল যে আয়নাতে ওই এমপ্লয়িগুলো নিজের চেহারায় দেখতে পাচ্ছিল বন্ধুরা এই ছোট্ট গল্প থেকে আমরা এটাই শিখতে পারি আমাদের জীবনে আমরা আজ যে পজিশনে আছি সেটা অন্য কোনো মানুষের কারণে নয় বরং আমরা আমাদের নিজের কারণেই আছি আমরা অনেকবার আমাদের পরিস্থিতিকে দোষ দিই আমাদের মজবুরিকে দোষ দিই কিন্তু আমরা এটা ভাবি না আজ যে আমরা মজবুর হয়ে আছি অথবা আজ আমাদের যে পরিস্থিতি আছে এই সব কিছু আমাদের নিজের কারণেই তৈরি হয়েছে